আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, কিতাব কিতাব কিতাব, আমি আপনারা যেই আমার কাছে অনেক লোকে ফোন দিয়ে আপনারা কবিরাজি কিতাব, ভালো কিতাব চান, তা আমি আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি এবং মূল্যবান একটি কিতাব এনেছি। সেই কিতাবটির নাম হচ্ছে কিতাবে ওয়াল কুফরি। দেখতে পাচ্ছেন এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের পৃষ্ঠা দ্বারা এই কিতাবটি তৈরি। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি দেখতে পাচ্ছেন, কিতাবে ওয়াল কুফরি অনেক বড় একটি কিতাব। এটা হলো হচ্ছে নতুন আপডেট আসছে, নতুন আসছে। ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম এটি মিশর থেকে নিয়ে আসছেন। সমস্ত কিতাবটা আপনার হচ্ছে চন্দন কাঠ দ্বারা তৈরি। দেখেন চন্দন কাঠের পৃষ্ঠা, এই দেখতে পাচ্ছেন আমার পৃষ্ঠাগুলো অনেকগুলো পৃষ্ঠা, অনেক পৃষ্ঠা, এবং প্রতিটা পৃষ্ঠা আপনার চন্দন কাঠ দ্বারা, আমরা পরীক্ষা করে নেবেন। দেখেন এই কিতাবটি যদি ভিতরে আমি দেখাতে যাই তো অনেক সময় লেগে যাবে, যদি সূচিও দেখাতে যাই তারপর অনেক সময় লেগে যাবে। কেননা বর্তমানে আপনারা লং ভিডিও দেখতে চান না, এজন্য আমি ভিডিও লং করতে চাচ্ছি না। সম্মানিত বন্ধুগণ, এজন্য ভিডিওটি আমি লং করতে চাচ্ছি না। আমি সংক্ষিপ্ত কয়েকটি কথা বলে শেষ করব। যেগুলো যে কিতাবটি ভালো হয় সেই কিতাবে বেশি কথা বলতে হয় না। যারা কিতাব চিনেন তারা অল্প কথায় বুঝে যান। কেননা ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের একটি আদেশ উপদেশ আমাকে করে গেছেন যে কখনো মানুষের সঙ্গে প্রতারণা করবা না, চাই তোমাকে মানুষ ভালোবাসুক বা না বাসুক, তুমি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা, তোমাকে আল্লাহ ভালোবাসবে। আমি ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের এই নসিহত অনুযায়ী আমি কারোর সঙ্গে প্রতারণা আজ পর্যন্ত করি নাই বা করার চেষ্টা করি না। কেন মানুষ আমাকে ভালোবাসুক বা না বাসুক, আল্লাহ আমাকে ভালোবাসবে। সম্মানিত বন্ধুগণ, এই যে আপনাদের একটা কিতাব দেখাচ্ছি, আপডেট একটি কিতাব আসছে। দেখেন নকশাগুলো অনেক বড় বড়। এটা চন্দন কাঠের কিতাব, কিতাবে কুফরি অল হাইওয়ান বা কিতাবে কুফরি। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের সঙ্গে আমরা কিছু ফ্রি দিচ্ছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসটা ফ্রি দিচ্ছি সেটা হচ্ছে চান্ডালের হার। দেখেন এই হার, এটা হচ্ছে অরিজিনাল চান্ডালের হার। এটা আপনি কোথাও পাবেন না, শুধু একমাত্র ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছেই পাবেন, তাছাড়া কোথাও পাবেন না। এর সঙ্গে আরও ফ্রি দিচ্ছি, দুইটা কালি ফ্রি দিচ্ছি আমরা। দেখেন এই কালিগুলো হচ্ছে লাল কালি একটা, কালো কালি একটা। এই কালিগুলো সব মিশরি কালি, এগুলো এই দেশে কোথাও পাবেন না, অরিজিনাল কালি। আর এই কালি দেওয়ার পরও দেখেন আমরা এর সঙ্গে আপনি যে তাবিজ লিখবেন, একটা তাবিজ লেখার আপনাকে আমরা পৃষ্ঠাও দিচ্ছি। দেখেন এটা হলো তাবিজ লেখার পৃষ্ঠা। এই পৃষ্ঠাটা আপনি অন্য অন্য পৃষ্ঠার সঙ্গে তুলনা করলে হবে না, এটা হলো অরিজিনাল তাবিজ লেখার পৃষ্ঠা। সম্মানিত বন্ধুগণ, তাই জন্য আপনারা যারা ভালো ভালো কিতাব খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা লাইব্রেরি থেকে বিভিন্ন স্থান থেকে কিতাব নিয়ে বাদ দিয়ে আপনারা কিতাব ওয়াল কুফরি চন্দন কাঠের পৃষ্ঠার কিতাবটি আপনারা নেন। এটা অরিজিনাল কিতাব এবং এই কিতাব থেকে যে কাজগুলো করবেন প্রত্যেকটি কাজ আপনার 100% হবে। তবে সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি নেওয়ার আগে আপনার এজাজত নিয়ে নেবেন এবং কিতাবটি জাগ্রত করে নেবেন। সর্বশেষ যেটা, এটা অবশ্যই আপনাকে করতে হবে, কিতাবটা নেওয়ার সময় এই চান্ডালের হারটা আপনাকে অবশ্যই চেয়ে নিতে হবে। যদি আপনি চান্ডালের হারটা কিতাবের সঙ্গে না নেন, আমরা না দিই, পরবর্তী এই চান্ডালের হারটা নিতে গেলে আপনার কাছে অনেক দাম দিয়ে নিতে হবে। যদি আপনার চান্ডালের হারটা নিয়ে হারাই ফেলছেন, পাচ্ছেন না কথা খুঁজে, তা আবার চান্ডালের হারটা যখন আপনি নিতে যাবেন তখন আপনাকে অনেক টাকা খরচ করে নিতে হবে। কিন্তু এখন একটা সুযোগ যে কিতাবের সঙ্গে আমরা চান্ডালের হারটা আপনাকে ফিরিয়ে দিচ্ছি, আপনি নিলে নিতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।